সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনি পারেন বর্তমানে আমরা যেটা লক্ষ্য করছি যে অনেকেই আছেন যারা আসলে রিফিউজ হচ্ছেন হওয়ার পর আমাদের সাথে যোগাযোগ করতেছেন যে কাছে মনে হচ্ছে যে সেটা যুক্তিসঙ্গত হয় নাই আবার অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে অনেক ধরনের প্রপার ডকুমেন্টেশন দিচ্ছেন তাদের ডকুমেন্টেশন ইনকাম যারা সাবমিট করলেন ইনকাম সাবমিট করার পর ইনকাম টেক্স যে কাগজ দিচ্ছেন ব্যাংকের স্টেটমেন্ট দিচ্ছেন এবং দেওয়ার পর দেখা যাচ্ছে যে এই ধরনের বিষয়গুলোকে তারা গ্রহণযোগ্যতায় নিচ্ছেন না এবং আপনার আহ যে টাইস কি উনারা রিটার্ন যাবেন কিনা একর সঙ্গে দেখা যাচ্ছে যে একজন মানুষ আহ পনেরো ষোল্ল বার বিভিন্ন দেশে ভিজিট করেছে। তিন চারবার ভিজিট করেছেন এবং ইউকেতে রয়েছেন অনেকে আসার পর আবার ওনারা ঠিক টাইমে দেশে ফিরে গিয়েছেন তো দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো গ্রহণযোগ্য নেওয়া হচ্ছে না না এসে বলা হচ্ছে যে আসলে এইগুলা আহ ওনারা গ্রহণযোগ্য না করে রিফিউজার করছেন যার কারণে অনেকেই আমরা প্রতিনিধি কল পাচ্ছি যে এগুলা আপনার ওনারা ওনারা মেনে নিতে পারছেন না সেক্ষেত্রে আসলে আইনি প্রক্রিয়াটা কি হতে পারে বা আমরা যে প্রক্রিয়াটা যদি একটু আপনি আমাদেরকে আবার এক্সপ্লেন করুন কেন হচ্ছে বা আমরা কি ধরনের প্রক্রিয়ায় যেতে পারি ক্লায়েন্ট কেনে দেওয়ার জন্য যখন রিফিউজ হচ্ছে সেই রিফিউজাল টা আমরা কিভাবে দেখব। তো এখন আহ সেক্রেটারি অফ স্টেট একটা ডিসিশন যেটা রিফিউজ হলে আহ তাদের এখানে ভিজিট বিসাতে তো আমাদেরকে তারা আহ কোনো প্রকার আপিল রাইট দিচ্ছে না এপ্রিলিসিটিভ রিভিউ রাইট দিচ্ছে না তো যে কারণে আমাদেরকে এটাকে জুডিশিয়ালি চ্যালেঞ্জ করতে হয় তো জুডিশিয়ালি চ্যালেঞ্জ করার আগে আহ জুডিশিয়াল একটা প্রোটোকল মেন্টেন করতে হয় সেই প্রোটোকলটাকে ফলো করে তারপরে জুডিশিয়াল চ্যালেঞ্জে যেতে হয় একটা ডকুমেন্টকে তারা সঠিকভাবে অ্যাসেস করে নাই না করে আপনার অ্যাপ্লিকেশনটাকে রিফিউজ করছে এইটা আপনার জুডিশিয়াল চ্যালেঞ্জের একটা অংশ সঠিক একটা তারা মেনটেন করা উচিত ছিল সঠিক একটা তারা মেনটেন করে নাই এইটা জুডিশিয়াল চ্যালেঞ্জের একটা অংশ তো এই জিনিসগুলাকে আপনার ডিসিশনটা পড়ার মাধ্যমে ওনাদের যে আইনজীবী থাকবেন ওনার আইনজীবীরা এই জিনিসগুলোকে পিক আপ করবেন বলবেন যে এইখানে প্রসিডিউরাল মিস্টেক হয়েছে এখানে তারা এরোর করছে এখানে লটাকে সঠিকভাবে অ্যাপ্লাই করে নাই এই জিনিসগুলাকে জুড়ছে তো যখন এই ধরনের কোনো সিদ্ধান্ত আসবে যে সিদ্ধান্ত গুলাতে ডকুমেন্ট সঠিকভাবে অ্যাসেস হয় নাই অথবা তার বাংলাদেশের যে টাইটা আছে সেই টাইটা সঠিকভাবে গুরুত্ব সহকারে কিংবা সঠিক ওয়েট দেওয়া হয় নাই সঠিক ভ্যালু দেওয়া হয় নাই সেই সেই টাইটাকে অথবা আর যে বাংলাদেশের যে সারকামস্ট্যান্স আছে এই সারকামস্ট্যান্সটা খুব সুন্দর করে প্রমাণ করে যে উনি লন্ডনে এসে আর থাকবেন না উনি লন্ডন থেকে কিংবা ইউকে তে এসে থাকবেন উনি ফেরত যাবেন এবং এই যে ফেরত যাবেন এই জিনিসটাকে শুটিং ভাবে এসেস করেন মেজ সেক্রেটারি হচ্ছেন এই জিনিসগুলাকে যখন আসবে তখন অবশ্যই জুডিশিয়ালি চ্যালেঞ্জ করতে হবে এবং ভিজিট মিছে আসলে জুডিশিয়ালি চ্যালেঞ্জ ছাড়া আর দ্বিতীয় কোনো অপশন নাই আমি মনে করেন আমি রিফিউজ হইলাম আমি ইলেকশনাল সলিসিটর আপনার কাছে আসলাম অকুপাই আপনি আমাদেরকে একটু অ্যাসিস্ট করেন আপনি

লিগেল টার্মটা হচ্ছে প্রমটি যত তাড়াতাড়ি করে সম্ভব তত তাড়াতাড়ি করে ফেলতে হয় সুতরাং ডিসিশনটা পাওয়ার সাথে সাথে যদি জিনিসটা নেগেটিভ হয় ডিসিশনটা পাওয়ার সাথে সাথে আপনাকে একজন এক্সপার্টের পরামর্শ যেতে হবে এবং এটাকে দেরি করা যাবে না শেষ মুহূর্ত পর্যন্ত যদি জিনিসটাকে রেখে দেন তাহলে শেষ মুহূর্তে অনেক সময় যে প্রোটোকল জিনিসটা আপনি যেটা বললেন যে এই হোম সেক্রেটারি অফিসের কাছে লিখতে হয় কেন তারা ডিসিশনটা ভুল করছে এই গুলো বলতে হয় কেন তারা ডিসিশনটাকে চেঞ্জ করে আমার ক্লায়েন্টকে ভিসা ইস্যু করবে এই কারণগুলো বলতে হয় এবং তাদেরকে চোদ্দ সময় দিতে হয় এই সময়টা দেওয়ার মতো সময় করার পরে যদি তারা এটাকে জুডিশিয়াল রিভিউ যাওয়া বান্ডেল প্রিপারেশন করা ফর্ম ফিল আপ করা এভিডেন্স সব কালেক্ট করা উইটনেস স্টেটমেন্ট কালেক্ট করা এগুলো অনেক ডিফিকাল্ট তাই যখন এই ডিসিশনটা আসবে ডিসিশনটা নিয়ে দেরি করা যাবে না যত তাড়াতাড়ি সম্ভব একজন এক্সপার্টের কাছে চলে আসতে হবে আমরা পক্ষ থেকে এই ধরনের হেল্প করতেছি মানুষজন আমাদের কাছে আসতেছে অনেকে রেমেডি পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেকের বিভিন্ন বিভিন্ন পর্যায়ে রেমেডি পাচ্ছে অনেকে ডিসিশনটা আসার সাথে সাথে যখন আমরা সেক্রেটারি স্টেটের কাছে রিয়াকশন প্রোটোকল চ্যালেঞ্জ করে পাঠাচ্ছি তখনই অনেক সময় ওনারা ভিসা দিয়ে দিচ্ছে অনেক সময় ওনারা ভিসা ইস্যু না করে রিকনসিডারেশনে নিয়ে যাচ্ছেন রিকনসিডারেশন অনেক সময় ভিসা দিয়ে দিচ্ছে অনেক সময় রিকনসিডারেশন যাওয়ার পরে হয়তো যদি জিনিসটা নেগেটিভ হয় তখন আমরা জুডিশিয়াল রিভিউ এর দিকে যাচ্ছি জুডিশিয়াল রিভিউ যাওয়ার পরে যখন জুডিশিয়ালটা তাদের জুডিশিয়াল বোর্ডের কাছে যখন চলে গেল তাদের যখন লিগের হোম অফিসের হোম অফিসের লিগেল ডিপার্টমেন্টের কাছে যখন চলে গেল তখন তারা আর্গুমেন্টটা দেখলো যে আমাদের গ্রাউন্ডসটা কি ডকুমেন্ট গুলো দেখলো দেখার পরে তারা অনেক সময় ওইখান থেকেও তারা অ্যাকসেপ্ট করে ফেলে অ্যাকসেপ্ট করে বলে যে তোমরা জুডিশিয়াল রিভিউ করো না আমরা তোমার অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করে ফেললাম তোমাকে আমরা কনসেন্ট অর্ডার এর মাধ্যমে অ্যাকসেপ্ট করে আমরা তোমাকে ভিসা ইস্যু করে দিচ্ছি তো এই এই জিনিসগুলা সবগুলা স্টেজ বাই স্টেজ করতে হয় প্রথম স্টেজ হচ্ছে রিফিউজালটা পেলেন

একটা গ্রাউন্ড সহ যখন এটাকে কোর্টে সাবমিট করা হবে তখন 169 পাউন্ড পে করতে হবে ধন্যবাদ দর্শক যারা আপনারা মনে করছেন যে আপনার যে সিদ্ধান্তটা হোম অফিস আপনাকে প্রদান করেছে যদি আপনি মনে করেন যে সেটা সিদ্ধান্তটা সঠিক ছিল না সেক্ষেত্রে আপনি অবশ্যই রিঅ্যাকশন протоকলের মধ্য দিয়ে আপনি আগাতে পারেন